আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি মহান আল্লাহর অশেষ রহমতে তোমরা সবাই ভালো আছো। আজ আমি নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থীদের একাদশ অধ্যায় অর্থাৎ অর্থনৈতিক নির্দেশক সমূহ ও বাংলাদেশের অর্থনীতির প্রকৃতি এই অধ্যায় থেকে একটি গাণিতিক সমস্যার সমাধান করে দেখাবো। প্রথমে আমরা উদ্দীপকটি পড়ি। একটি দেশের লোক সংখ্যা ষোলো কোটি। ওই দেশের কোনো নির্দিষ্ট বছরে দেশের অভ্যন্তরে উৎপাদিত মোট দ্রব্য ও সেবার আর্থিক মূল্য ত্রিশ হাজার কোটি টাকা। এর মধ্যে ওই দেশে বসবাসকারী বিদেশিদের দ্বারা উৎপাদিত দ্রব্য ও সেবার মূল্য পাঁচ হাজার কোটি টাকা। একই বছরে উক্ত দেশের বাইরে বসবাসকারী ওই দেশের নাগরিকদের দ্বারা মোট উৎপাদনের আর্থিক মূল্য নয় হাজার কোটি টাকা। তো চলো আমরা এই সমস্যার সমাধান করি। এই সমস্যাটি সমাধান করার আগে আমাদের কয়েকটি জিনিস সম্পর্কে ধারণা থাকা অত্যন্ত প্রয়োজন। প্রথমত হচ্ছে জি এন পি, তারপর হচ্ছে জি ডিপি, এরপর এক্স এম। এই প্রতীকগুলো দ্বারা কি বোঝায়? জি এন পি, যার পূর্ণরূপ হলো গ্রস ন্যাশনাল প্রোডাক্ট, অর্থাৎ মোট জাতীয় উৎপাদন। কোনো নির্দিষ্ট সময়ে, সাধারণত এক বছরে, দেশের নাগরিক কর্তৃক দেশে কিংবা বিদেশে যেখানে বসবাস করুক, শুধুমাত্র দেশি নাগরিক কর্তৃক অর্জিত মোট চূড়ান্ত দ্রব্য ও সেবার আর্থিক মূল্যকে বলা হয় G N P, gross national product. এক্ষেত্রে যারা দেশি নাগরিক কেবল তাদের আয় গণনায় আসবে। জিডিপি, গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট, মোট দেশজ উৎপাদন কিংবা মোট অভ্যন্তরীণ উৎপাদন। কোনো নির্দিষ্ট সময়ে, সাধারণত এক বছরে, দেশের অভ্যন্তরে মানে ভৌগোলিক সীমানার মধ্যে দেশি কিংবা বিদেশি নাগরিক কর্তৃক যে পরিমাণ চূড়ান্ত দ্রব্য ও সেবা উৎপাদিত হয় তার আর্থিক মূল্যের হিসাবকে বলা হয় জিডিপি, গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট। তারপর আমরা জানব এক্স। এক্স মানে কি? এক্সপোর্ট, অর্থাৎ রপ্তানি। দেশি নাগরিক যারা বিদেশে বসবাস করে যে পরিমাণ অর্থ তারা আয় করতে পারে কিংবা দেশে পাঠায়, তাকে আমরা এক্স দ্বারা প্রকাশ করব, অর্থাৎ দেশি নাগরিক কর্তৃক অর্জিত আয়। এম ইম্পোর্ট, দেশে বসবাসকারী বিদেশি নাগরিক কর্তৃক অর্জিত আয়, অর্থাৎ আমাদের দেশে বসবাস করে অন্য দেশের নাগরিক যে পরিমাণ অর্থ আয় করে সেগুলো তারা তাদের দেশে নিয়ে যাবে, তাকে আমরা এম দ্বারা প্রকাশ করব। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। তারপরও অর্থনীতির সাথে রিলেটেড কোনো সমস্যা থাকলে, যে কোনো সমস্যা তোমরা আমাকে প্রশ্ন করতে পারো। কাজেই একটি দেশের লোক সংখ্যা ষোলো কোটি, এই লোক সংখ্যা যেটা দেওয়া আছে ওটা দিয়ে আমাদের পরবর্তীতে মাথাপিছু আয় নির্ণয় করতে হবে, অর্থাৎ GNP যেটা বের হবে সেটাকে আমরা ষোলো কোটি দিয়ে ভাগ করলে তখন মাথাপিছু আয় বের হবে। এখন আমরা এই অঙ্কের সমাধানের দিকে যাচ্ছি। প্রথমে আমরা লিখব দেওয়া আছে কিংবা প্রশ্ন মতে কিংবা উদ্দীপক অনুসারে, উদ্দীপক অনুসারে এখানে লিখা আছে কোনো নির্দিষ্ট বছরে দেশের অভ্যন্তরে, যখন দেশের অভ্যন্তরে লেখা থাকবে তখন সেটা হবে জিডিপি, উৎপাদিত মোট দ্রব্য ও সেবার আর্থিক মূল্য ত্রিশ হাজার কোটি টাকা, অর্থাৎ এখানে জিডিপি হলো ত্রিশ হাজার কোটি টাকা। এরপর এর মধ্যে ওই দেশে বসবাসকারী বিদেশিদের দ্বারা উৎপাদিত দ্রব্য ও সেবার মূল্য পাঁচ হাজার কোটি টাকা। মানে দেশটিতে যারা বিদেশি নাগরিক বসবাস করে, তারা চাকরি বাকরি করে বিভিন্ন কারণে যারা বসবাস করে, তারা যে পরিমাণ অর্থ তারা আয় করে তাকে আমরা এম দ্বারা প্রকাশ করব। কাজে এখানে এম হলো পাঁচ হাজার কোটি টাকা, মানে দেশে বসবাসকারী বিদেশিদের দ্বারা অর্জিত আয়। একই বছরে উক্ত দেশের বাইরে বসবাসকারী ওই দেশের নাগরিকদের দ্বারা উৎপাদিত, মানে এই দেশের নাগরিক যারা বিদেশে বসবাস করে রেমিটেন্স পাঠায় কিংবা রপ্তানি করে যেটা আয় হয় তাকে আমরা এক্স দ্বারা প্রকাশ করব। এখানে এক্স হলো নয় হাজার কোটি টাকা।
কাজে আমাদের নির্ণয় করতে হবে GNP, গ্রস ন্যাশনাল প্রোডাক্ট। আমরা জানি GNP নির্ণয়ের একটা সূত্র রয়েছে, আমাদের সূত্রটা জানা থাকতে হবে। GNP সমান G D P plus X minus M. এক্ষেত্রে জিডিপির মান হবে ত্রিশ হাজার কোটি টাকা, ত্রিশ হাজার প্লাস এক্স এর মান হবে নয় হাজার, এম এর মান হবে পাঁচ হাজার। আমরা লিখতে পারি ত্রিশ হাজার প্লাস নয় হাজার থেকে পাঁচ হাজার বিয়োগ করলে চার হাজার সমান চৌত্রিশ হাজার কোটি টাকা। সুতরাং GNP চৌত্রিশ হাজার কোটি টাকা, অর্থাৎ ওই দেশের GNP হলো চৌত্রিশ হাজার কোটি টাকা। উদ্দীপকে বর্ণিত দেশটির মোট জাতীয় উৎপাদন হবে চৌত্রিশ হাজার কোটি টাকা। এখন যদি বলে মাথাপিছু আয় নির্ণয় করো, তখন এই GNP কে ষোলো দিয়ে ভাগ করলে যেটা আসবে, চৌত্রিশ হাজার কোটিকে ষোলো কোটি দিয়ে ভাগ করলে যেটা আসবে সেটা হচ্ছে ওই দেশের অর্জিত জনগণের মাথাপিছু আয়। আশা।